হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম দুপুরে রান্না বান্না নিয়ে। কড়াইটাই প্রথমে বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে যায় তেল দিয়ে দিচ্ছি। আজকের হবে বাটা মাছ আলু কাঁচকলা দিয়ে ঝোল, আর হবে ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে, আর ডাল হবে। ডালটা আজকে একটু অন্যরকমই করব আমি, মানে ওটা একমাত্র ছেলের জন্যই হবে ডালটা। তারপর এক এক করে রান্না বসিয়ে দিচ্ছি। দেখো পাশে ভাতটা আমার হয়ে এসছে, নামিয়ে দেবো ভাতটা। মানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তা আমি না দোনো মনো করছি যে আগে ভেন্ডি আলুর তরকারিটা বসাবো না আগে মাছটা ভাজবো। তেলটা একটু বেশি পড়ে গেছে, তাহলে না তাহলে মাছটা ভেজে নিয়ে তারপরে মানে মাছ এই তেলেই তরকারিটা করে নিই, তারপরে ভেন্ডি আলুর তরকারিটা বসাবো। তাই এক এক করে মাছগুলো সব ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে ভাতটা উপর দিয়ে দেবো। আমি না মাছ ভাজার সময় মাছের ঢাকনা মানে থালা চাপা দিয়ে দিই, যাতে মাছটা না ছেটে আর ছেটে তেল ঠেলগুলো চারদিকে ছেটে, ওর জন্য মানে ঢাকনাটা দিয়েই মাছ ভাজি আমি। সে মাছ ফাটুক আর না ফাটুক। আছে কিছু কিছু মাছ আছে তেলে দিলে মানে ফাটে মাছগুলো, আবার কিছু কিছু মাছ আছে ফাটে না। তা আমি ঢাকনা চাপা দিয়েই মাছ ভাজি, এতে তেলটা চারদিকে ছেটায় না। দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতও বুট দেওয়াও হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা বসিয়ে দেবো। আমি না পাঁচফোড়ন খুঁজছিলাম, তো দেখলাম পাঁচফোড়ন বাড়ন্ত, তাই সাদা জিরে আর কালো জিরে পাইল করে দিই, মানে দুটো একসাথে আমি দিয়েছি। মানে পাঁচফোড়নটা খুঁজছিলাম এর মধ্যে, তো দেখলাম না পাঁচফোড়ন একদমই নেই, তো জন্য সাদা জিরে কালো জিরে দুটো একটু একটু করে দিয়ে এবার কাঁচকলা আলুটা দিয়ে দেবো। এতে পাঁচফোড়ন দিলে বেশি ভালো লাগতো। জানি না কে কী মানে কারা কী মানে এর সাথে ফোড়ন দেয় জানি না, আমরা কিন্তু পাঁচফোড়ন দিই। যেটা শাশুড়ি বলে যে কাঁচকলার মধ্যে পাঁচফোড়ন দিলে নাকি ভালো লাগে, তার জন্য পাঁচফোড়নটাই খুঁজছিলাম, তো পাঁচফোড়নটা পাইনি বলে কালো জিরে আর সাদা জিরে দিয়েই ফোড়নটা দিয়ে দিলাম। তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আজকে তরকারিটা ঝাল ঝাল মানে একটু ঝাল ঝালই হবে, কারণ আমিও খাবো না, ছেলেও খাবে না। আমি বাটা মাছ খাই না, ছেলে তো খায় না মাছ, ওই জন্য ছেলের জন্য ডাল হবে। দেখো কালকেকার একটু টমেটো মানে কাটা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়ে একটু নুন দিয়ে ঢাকনা দিয়ে দেবো, মানে চাপা দিয়ে দেবো, যাতে আলুটা কাঁচকলাটা টমেটো তিনটেই গলে যাবে।
আজকে স্নান ফান সেরে তারপর রান্নাঘরে এসেছি। মানে রান্না করতে তো একটু দেরি হয়ে যায়, বেলা করে চান করি। যে গরমকাল বেলা করে চান করলে অসুবিধা নেই, কিন্তু আমার না আবার ঠান্ডার দাঁত আছে, মানে একই টাইমে চান করি কিন্তু তাও যেন ঠান্ডা লেগে যায়, কেন কে জানে জানি না। তাই স্নান টান করে আসলাম, যে এমনিতেও ঠান্ডা লাগে অমনিতেও ঠান্ডা লাগে, যা যখন যেরকম কাজ করে পারি তখন সেরকমভাবেই করে নিই। কোনো দিন চান না করেই আগে রান্না, কোনো দিন চান করে রান্না করি, এরকমই হয়। দেখো আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, মানে কাঁচকলা আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, মানে পাতলা পাতলা করে কাটা তো, মানে সেদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি। এবার এক এক করে মশলাগুলো অ্যাড করবো এতে। আর তেলটাও খুবই কম দিয়েছি, খুব একটা বেশি দিইনি। এটা মশলা সেরকম কিছু দেবো না, শুধু আদা বাটা দেবো আর একটু হলুদ দেবো। আর মশলা সেরকম কিছু এতে দেবো না। তারপর সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, যাতে মানে মশলাটা দিলাম তো মশলাটা দেওয়ার পরে এই মশলাতেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। দেখো আবার দেবো না দেবো না মশলা বলে আবার দিয়ে দিলাম, মানে একটা জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিতে বললো আমাকে, তা আমি শুধু একটুখানি জিরের গুঁড়ো দিলাম, আর আমি ধনের গুঁড়ো আর দেবো না, জিরের গুঁড়ো দেবো। ঢাকনাটা চাপা দিয়ে দিলাম যাতে সেদ্ধ হোক, মশলার গন্ধটাও চলে যাবে আর আমার সবজিগুলো ভালো করে কষানো হয়ে যাবে। হ্যাঁ, কষানো হয়ে গেছে। আর জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দেবো। খুব একটা বেশি ঝোল করবো না, কেন দুজনে খাবে, দুজন খাবে দুজন খাবে না, ওই জন্য ঝোলটা বেশি দেবো না। মাছটাও কমই, খুব একটা বেশি মাছ না, 6 পিস মাছ। আমার মাছগুলো দিতে গিয়ে একটা মাছ আমার মানে ভাজা মাছই পড়ে গেছে, মানে খুন্তি দিয়ে নাড়তে গিয়ে খুন্তির উপরে যে মাছটা পড়েছিল আমি দেখিনি, তা মাছটা আমার পড়ে গেছে, তা তুলে দিয়ে দিলাম। মাছটা মানে তরকারিটা ফুটে উঠলেই নামিয়ে দেবো। নুন টুন সবই ঠিক আছে। দেখো মাছটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি মাছটা। এরপরে আমি ডালটা সম্বার দেবো।
ডালটা আমি আজকে করেছি মুসুরির ডালই, প্রেসারে সিটি দিয়েছি, কিন্তু তার মধ্যে না আমি একটা আলু ডুমো ডুমো করে কেটে দিয়েছি। মুসুরির ডালের মধ্যে একটা আলু দিয়েছি, দিয়ে এবার ওটাকে সিদ্ধ করেছি। মানে খুব একটা বেশি সেদ্ধ করিনি, তবে ডালের কাঁটা দিয়ে একটু ঘেটে দিয়েছি। ডালটা দেখলাম গলেই গেছে। এবার খুব একটা পাতলা করবো না, মানে ডালটা পুরো একদম মানে গাঢ় গাঢ় করবো। তা ডালটা খেলাম, ছেলের জন্য করেছি ঠিকই, কিন্তু নিজে একটু খেলাম, তোমাদের দাদাভাইকেও দিলাম, দেখলাম ও বললো খুব ভালো হয়েছে ডালটা। তবে একটুখানি সাদা জিরে আর পেঁয়াজ ফোড়ন দিচ্ছি ডালটার মধ্যে, আর একটা গোটা কাঁচা লঙ্কা ডালে দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি, কারণ শুকনো লঙ্কা দেখলেই ছেলে খাবে না, বলবে ঝাল হয়েছে ঝাল হয়েছে বললে খাবেই না। ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু বড় বড় করেই কেটেছি, একটু বড় বড় করেই দিয়েছি যাতে ভালো মানে ডালটা খাওয়ার সময় মুখে পড়বে। পেঁয়াজগুলো বেশ ভালোই লাগে, ডালটা খেলাম বেশ ভালোই লাগলো। ছেলেও বললো মা ডালটা বেশ ভালোই হয়েছে। ভালো করে মানে পেঁয়াজটা একটু লাল লাল করে আসলে তারপরে ডালটা দিয়ে দেবো। আমি রান্নার ফাঁকে ফাঁকে বাসনগুলো ধুয়ে নিই যাতে মানে বেশি বাসন না পড়ে, এক এক করে সবই ধুয়ে মানে করে দিই। তো ডালটা আমার হয়ে গেছে, এখন আমি মানে এটা বসাচ্ছি, মানে ভেন্ডি পোস্ত মানে ভেন্ডি সর্ষেটা বসাবো। ডালটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, মানে ডালটা দিয়ে আমি একটু অন্যদিকে কাজ করছিলাম, ওর জন্য আমার আর ডালটা দেখানো হয়নি। ডালটাতে এমন কিছু দিইনি, মানে পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে ডালটা সম্বার দিয়ে একটু নুন মিষ্টি দিলেই বেশ হয়ে গেছে, একটু ফুটে গেছে, নামিয়ে দিয়েছি। ভেন্ডি পোস্তটা বসিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজতে দিয়েছি, সামান্য একটুখানি কালো জিরে দিয়েছি। আমার না ভেন্ডি পোস্ত ভেন্ডি পোস্ত হচ্ছে শুধু মুখে, করেছি সর্ষে, মানে বলছি পোস্ত। দেখ তোমরা কিছু মানে মাইন্ড করো না যে দিদিভাই রান্না করছে একটা বলছে আর একটা, মানে এসে যাচ্ছে মুখে আমার ওটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে ভেন্ডি আলুটা দিয়ে দেবো।
ভেন্ডি আলুটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে নেড়ে চেড়ে নুন দিয়ে ঢাকা, এর মধ্যে লঙ্কাও দেওয়া আছে, কাঁচা লঙ্কা দুটো মানে চিড়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে। আমার ছেলে খাবে না, তার জন্য একটু লঙ্কাটা চিড়েই দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে মানে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আর সর্ষেটা আমি গুঁড়ো সর্ষে ইউজ করেছি। গুঁড়ো সর্ষেটা দোকানে যে পাউচ কেনা যায় গুঁড়ো সর্ষে, ওটা ইউজ করেছি। বেশ ভালোই, মানে ওটা দিয়ে দেখলাম ভালোই হয়, তাদের বাটাবাটি ঝামেলা ছাড়াই বেশ ওটা দিয়েই ভালো হয়। সর্ষেটা একটু নুন আর একটু হলুদ দিয়ে গুলে রেখে দিয়েছি বাটিতে সাইড করে। এই ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সর্ষেটা এর মধ্যে দিয়ে দেবো। সর্ষেটা দিয়ে বেশি কষাবো না, একটুখানি নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। একটুখানি মিষ্টি দিয়েছি। এখানে আমি বক বক করছি, মানে শাশুড়ি কী যেন একটা বলছে, তাই বলছি যে না না, আমাকে কী যেন কে কে কী বলতে বলেছে সেটা আমাকে বলছে, তাই আমি বলছি। আমি সেটাই বলছি যে পরের কথা কান দেওয়ার দরকার নেই, এরকম একটুখানি কী একটা বলেছে সেই নিয়েই কথা বলছি। সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে মানে ফুটে উঠলে একটুখানি মিষ্টি আর একটু মানে সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই শেয়ার করে দেবেন ছবিটা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। একদম মাখা মাখা তরকারিটা নামাবো।
এক এক করে কাজগুলোও করে নিচ্ছি সব। এদিকে তাক ঠাকগুলো সব মুছে নিচ্ছি, মানে পরে গ্যাসটা মুছলেই আমার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তারপর সামান্য একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। আর একটু ঝোলটা শুকোলে তারপরে মানে সাদা মানে সর্ষের তেলটা দিয়ে আমি নামিয়ে নেবো। না, সর্ষের তেলটা দিয়ে আর ফোটাবো না, মানে নামানো গ্যাস বন্ধ করে সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেবো। কাঁচা সর্ষের তেলটা দিলে একটু ঘ্রাণটা ভালো আসে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আবার কালকে দেখা হবে।